নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলার দিকে জলখাবার টলখাবার সবার একটু এসে গেলাম ব্যালকনির দিকে। অনেক দিন পরে গাছগুলো ঠান্ডায় সমস্ত পাতা টাতা ঝরে গেছে, খালি কয়েকটা যেমন এটাতে লঙ্কা কয়েকটা ধরে আছে। রান্নাঘরের দিকে চলে আসলাম, চলুন এবার রান্নার জোগাড় করি। আমাদের টমেটো, ধনে পাতা ডাঁটি আর কিছু কাজু বাদাম দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আজকে রান্নায় করব একটু জিরা রাইস করব আর ভাবলাম মটর পনির করব। যেহেতু নিরামিষ আছে, কোনো পেঁয়াজ রসুন তো আর থাকবে না, সমস্ত মটর পনির সেই টমেটো, কাজু, ধনে পাতা দিয়ে গ্রাইন্ডে পেস্ট করে নিলাম আর পোস্ত বাটা। তাই এদিকে আলুগুলো ওগুলো বাটতে বাটতে আলুগুলো ভেজে নিলাম। এখন একের পর এক সমস্ত দিয়ে বসাবো। নিরামিষের দিন একটু মুখরোচক খাবার বা একটু ভাজা বড়া হলে খাবারটা ভালো হয়, না হলেও এমনি তো রোজকার মতো ওরকমই থাকে। তাই আজকে হলো মটরশুঁটিও আছে, তাই পনিরও আছে, বানিয়ে ফেলে। অনেক দিন ধরে পনিরগুলো রয়েছে, বানানো হয় না। তাই একটু পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে একটু গোটা জিরে ফোড়নে দিলাম, তেজপাতা দিলাম, পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে এবার টমেটো, ধনে পাতার ডাঁটি আর কাজু বাটার পেস্টটা দিয়ে দিলাম। একে একে এখন সব মশলাগুলোই দেবো, খালি লঙ্কাটা বাদে বাকি সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নেবো। আর আগে তো ধনে পাতা বেটেই রেখেছি, ধনে বাটা ভর্তার মধ্যে একটু সর্ষার তেল না দিলে ভালো লাগে না খেতে। তাই এগুলোর মধ্যে একটু লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া দুটো বাটিতে আলাদা করা, একটু সর্ষার তেল দিয়ে নিলাম যাতে খাওয়ার সময় আর ঝামেলা না হয়। আর এখানে মশলার মধ্যে লঙ্কার গুঁড়োটাও মিশালাম। তরকারির কালার যে খেতে যেরকমই হোক না কেন, কালারটা যদি দেখতে সুন্দর হয় তখন কিন্তু মানে খাওয়ার টেস্টটা যাই হোক না কেন দেখতেও ভালো লাগে আর খেতেও মনটা চায়। তো এখন যে খাবে সে অনেক সময় হচ্ছে কাঁচা লঙ্কার তরকারিও মুখে দিলে কিন্তু অদ্ভুত স্বাদ লাগে, কিন্তু দেখতে যখন সাদা সাদা লাগে তখন মনে হয় না এটা খাবো না, দেখতে কেমন লাগে। এটা স্বাভাবিক ব্যাপার, রঙের কিন্তু অনেক কিছু ডিফারেন্স আছে। এদিকে পনিরগুলো ভেজে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, মশলা টশলা সমস্ত কষিয়ে পনিরগুলোও দিয়ে দিলাম। মোটামুটি বাসি কাজকর্ম ঘরে সবই সারা হয়ে গেছে, এখন স্নান করবো আর পুজোটা দেবো। রান্নাটা সেরে স্নানে যাব, স্নান করে পুজো দিয়ে এসে তারপরে খেতে দেবো। এখানে একটু চিনি দিয়ে দিলাম আর একটু কসুরি মেথি উপর দিয়ে দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে কিন্তু গন্ধটা বেশ সুন্দর ছাড়ে। তো কসুরি মেথিটা দিয়ে এবার তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর রান্নাঘরে একটু তাক টাকগুলো মুছে টুছে নিয়ে এবার যাবো গিয়ে স্নানের দিকে। তাই সেই আজকে দুপুরের খাবারের মধ্যে রইলো ধনেপাতা বাটা, জিরে রাইস আর পনির। জিরে রাইসটা বানাইনি, সেটা স্নান করে এসে বসাবো। প্রেশারে করবো, কিন্তু প্রেশার কুকারটা দেখছি এখানে বাসনের ঝুড়ির ভেতরে রয়েছে। এখন উপরের বাসনগুলো খালি না করলে তো প্রেশার কুকারটা বার করতে, সেই বাসন সব উঠিয়ে নিয়ে খালি করে, এত বাসন তো সময় কিছুক্ষণ লাগে, খালি করে এবারের দিকে প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিলাম। ভাতের জন্য একটু একটু বেশি করে জিরা, তেজপাতা, একটু আদা কুচানো, একটু কাজু দিয়ে ভেজে নিয়ে একবারে জল দিয়ে একটা সিটি মেরে দেবো। যাই হোক, আজকে দুপুরের খাবার দাবার এই দিয়ে সারলাম। সারাটা দিন এই রান্নাঘরের মধ্যে এইভাবে পার করলাম। এবার একজন একজন করে খেতে দিয়ে দিই। ব্লগটাকেও এখানে শেষ করি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দিয়ে দিলাম ধনেপাতা বাটা, মটর পনির আর জিরে রাইস।